শ্রোতা, সবাইকে জানাই দুটি কথায় স্বাগত। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটা আমরা জানি, কিন্তু এই কথাটা কেতাবে আছে কিন্তু বাস্তবতায় নাই। কারণ বাংলাদেশ সরকার দীর্ঘদিন ধরে শিক্ষা ব্যবস্থাকে সে অবহেলা করে আসছে। শিক্ষায় বরাদ্দ কম, শিক্ষায় দুর্নীতি বেশি এবং শিক্ষা শিক্ষক শিক্ষার্থীর মধ্যে যে সম্পর্ক তা বিঘ্নিত হচ্ছিল দীর্ঘদিন ধরে। এলোমেলো সিদ্ধান্ত, কারিকুলামের সমস্যা, শিক্ষক নিয়োগের সমস্যা, প্রশাসনিক দুর্বলতা, মনিটরিং দুর্বলতা, পক্ষপাতমূলক আচরণ, স্বজনপ্রীতি এবং সর্বোপরি প্রশাসকদের উদ্যত আচরণ এবং অগণতান্ত্রিক আচরণ আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিপূর্ণ ধ্বংস করে দিয়েছে। বর্তমান যে কারিকুলাম চলছে, এই কারিকুলাম বাংলাদেশে আসলে প্রয়োগযোগ্য নয়, কিন্তু প্রয়োগযোগ্য না হলেও এর বিপরীতে কথা বলার মতো কেউ ছিল না। দুই চারজন যা কথা বলেছে তাদের কথাকে কেউ আমলে নেয় না নিয়ে এই শিক্ষা কার্যক্রম চালু করেছিল। যখন এই শিক্ষা কার্যক্রম নিয়ে মাঠ পর্যায়ে শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল, তখন এই কারিকুলামের যত অসঙ্গতি ছিল এই বিষয়ে কোনো শিক্ষক যদি প্রশ্ন করতো, প্রশিক্ষক বিন্দু বলতো কোনো প্রশ্ন করা যাবে না। প্রশ্ন করাটা একটা নেতিবাচক চিন্তা, আপনাকে ইতিবাচকভাবে ভাবতে হবে। এখন আমরা জানি জ্ঞানার্জনের প্রথম এবং প্রধান মাধ্যম হলো প্রশ্ন করা, কিন্তু তারা আমাদেরকে প্রশ্ন করতে দিবে না। প্রশ্ন করলে তারা উত্তর দিতে পারে না। এই এই বই বা কারিকুলামের উদ্দেশ্য কি এবং মূল্যায়ন পদ্ধতি কি, এই এইভাবে আন্তর্জাতিকভাবে এই জ্ঞানের সাথে কিভাবে সামঞ্জস্য করা যাবে, এই বিষয়ে প্রশ্ন করলে না, কিচ্ছু বলা যাবে না। আমাদের সরকার এটা নির্ধারণ করছে, আমরা এটা বাস্তবায়ন করব। কথা একটাই, শিক্ষক যদি তার স্বাধীন মতামত প্রকাশ না করতে পারে তাহলে শিক্ষা ব্যবস্থা কিভাবে আগাবে? কারণ এটা তো একটা বিমূর্ত বিষয়, এটা তো কোনো বস্তু না, এটা একটা ভাব, এটা একটা চিন্তা, এটা একটা চেতনা, এটা একটা স্বপ্ন। এটা তো এমনি এমনি কাউকে দিয়ে দেওয়া যায় না, একটা পদ্ধতির মাধ্যমে একজনের কাছ থেকে আরেকজনের কাছে যায়। এটা জগমগের মতো জগের পানি মগে ঢেলে দিলাম এমন না, একজনের মাথা, একজনের জ্ঞান, একজনের প্রজ্ঞা থেকে আরেকজনের মধ্যে ট্রান্সফার করতে হয়। সেই ট্রান্সফার করতে গিয়ে সেখানে প্রশ্ন করতে হবে, উত্তর দিতে হবে, চিন্তার লেনদেন করতে হবে, অ্যাসাইনমেন্ট দিতে হবে, গবেষণা করার সুযোগ দিতে হবে। সর্বোপরি শিক্ষাকে এগিয়ে নিতে গেলে যা যা কার্যক্রম আছে তা নিরপেক্ষভাবে করতে হবে। কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশে এই নিরপেক্ষতা হারিয়েছিল। শিক্ষা ব্যবস্থাকে একদম ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। এর মধ্যে দেখা গেছে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে একটা ব্যাপক দূরত্ব সৃষ্টি হয়েছে। আমাদের এই বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের প্রাককালেই দেখা গেছে, যখন আমাদের সাবেক স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হলো পাঁচ তারিখে, এরপরে দেখা গেল বিভিন্ন বিদ্যালয়ে ছাত্র শিক্ষকের মধ্যে একটা দ্বন্দ্ব।
বা এলাকার কমিটির সাথে, এলাকার লোকজনের সাথে শিক্ষকদের একটা দ্বন্দ্ব, যা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত লজ্জিত করেছে এবং পর্যবসিত করেছে, পর্যদস্ত করেছে, অত্যন্ত ক্ষতি করেছে। কারণ দেখা যাচ্ছে শিক্ষকদেরকে বিদ্যালয় থেকে বের করে দেওয়া হচ্ছে, শিক্ষকদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করা হচ্ছে। এটা অত্যন্ত খারাপ কাজ। কিন্তু এই খারাপ কাজের পিছনে কিছু বাস্তবতা অবশ্যই হইতেছিল, কারণ গত স্বৈরাচারী সরকার শিক্ষকদেরকে কোনোভাবেই কোনো বিষয়েই স্বাধীন মত প্রকাশ করতে দেয়নি, বরং তাদের কিছু আমলা, তাদের কিছু নেতা বিভিন্ন দুর্নীতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক নিয়োগ করার মাধ্যমে তারা বড় বড় বাণিজ্য করেছে। সেই সকল ক্ষেত্রে মেধাবীরা বঞ্চিত হয়েছে। এখন যেহেতু সরকারের পতন হয়েছে, সেই মেধাবীরা পুনরায় তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য চেষ্টা করছে, অথবা তাদের মনের মধ্যে যে ক্রোধ ক্ষোভ ছিল তার বহিঃপ্রকাশ করার চেষ্টা করছে। এখন আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে শিক্ষকদেরকে নিরাপদ পরিবেশ দিতে হবে, কারণ শিক্ষক যতটুকু না নিজে কলুষিত হয়েছে, তার চেয়ে কলুষিত করেছে রাজনীতিবিদরা। এখন প্রশ্ন উঠতে পারে, শিক্ষকরা কেন তার ব্যক্তিত্বকে বিসর্জন দিল? আদৌ কি বাংলাদেশের ব্যক্তিত্ব ধরে রাখার পরিবেশ আছে? কারণ শিক্ষকদের উপার্জন কম, তারা এমন একটা পরিবেশে বাস করে সেখানে তারা রাজনীতিবিদদের সাথে কোনো তর্ক বিতর্কে তারা জড়াতে চায় না, বা বললেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা রাজনীতিবিদরা তাদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাখে। কাজেই ভবিষ্যতে এমন পরিবেশ হবে না, শিক্ষকদের স্বাধীন মত প্রকাশের ক্ষমতা থাকবে, তাদের জ্ঞানের চর্চা হবে, তারা গবেষণা করবে এবং শিক্ষা বিষয়ক যে কোনো বিষয়ে মন খুলে প্রাণ খুলে তারা কথা বলতে পারবে। এই একটা সুযোগ অবশ্যই শিক্ষক এবং শিক্ষার্থী এবং শিক্ষা পরিবেশে দিতে হবে, যাতে স্বাধীনভাবে সকলেই তার ব্যক্তি মতামত প্রকাশ করতে পারে এবং শিক্ষা ব্যবস্থাকে আন্তরিকতার সহিত, দায়িত্বশীলতার সহিত যাতে তারা এগিয়ে নিতে পারবে। এই পরিবেশ বর্তমান সরকার তৈরি করবে এবং শিক্ষাকে জাতির মেরুদণ্ড হিসেবে, প্রকৃত মেরুদণ্ড হিসেবে তারা প্রতিষ্ঠিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে Duti Kotha এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।